সোশ্যাল মিডিয়ায় একের পর এক অপতথ্য ছড়িয়ে যাচ্ছেন জুলাই গণহত্যায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। এবার গ্রেনেড উদ্ধারের পুরনো ছবি দিয়ে জয়ের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে ছড়ানো হচ্ছে অপতথ্য। এটি শনাক্ত করেছে প্রেস ইনস্টিটিউট বাংলাদেশের PIB ফ্যাক্টচেক ও media research team Bangla fact. Bangla fact জানায়, জয়ের পেজে শেয়ার করা গ্রেনেড উদ্ধারের ছবিটি নতুন কোনো ঘটনা নয়। এটি ২০২৪ সালে ৮ নভেম্বর কক্সবাজারের উখিয়া উপজেলার মরাগাছাতলা এলাকায় যৌথ বাহিনীর অভিযানে ৯টি গ্রেনেড উদ্ধার করার সময় তোলা ছবি। শনিবার রাতে রাজধানীর ডেমরায় সারুলিয়া এলাকায় একটি ঝোপ থেকে ৪টি গ্রেনেড উদ্ধার করে র্যাব ১০। এই ঘটনার পর খন্দকার তারেক রহমান নামে একটি ফেসবুক অ্যাকাউন্ট ৪টি গ্রেনেড উদ্ধারের ছবি পোস্ট করেন। পরদিন সন্ধ্যায় ৬টা ৫৯ মিনিটেই সেই পোস্টটি নিজের পেজে শেয়ার করেন সজীব ওয়াজেদ জয়।
দৃঢ় বন্ধনের আস্থায় শক্তিশালী স্টিলের আরেকটি নাম ZSRM।
ক্যাপশনে দাবি করা হয়, ইউনূস সরকারের শাসনামলে বাংলাদেশের সন্ত্রাসীদের কাছ থেকে পাকিস্তান নির্মিত গ্রেনেড উদ্ধার। বাংলা ফ্যাক্টের যাচাইয়ে দেখা যায়, জয়ের শেয়ার করা ছবিটি ডেমরার ঘটনা নয়, ছবিটি ২০২৪ সালে উখিয়া গ্রেনেড উদ্ধারের ঘটনা থেকে নেয়া। ফলে ডেমরা ৪ গ্রেনেড উদ্ধারের সঙ্গে ছবিটির কোনো সম্পর্ক নেই। বাংলাফ্যাক্ট জানায়, সম্প্রতি বছরগুলোতে বাংলাদেশের ডিজিটাল পরিসরে ভুয়া তথ্য, সাজানো ভিডিও ও বিভ্রান্তিকর কন্টেন্টের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বেড়েছে। বিশেষ করে রাজনৈতিক পরিস্থিতিকে ঘিরে দেশি বিদেশি সামাজিক যোগাযোগ প্ল্যাটফর্মে অপতথ্য ছড়ানোর প্রবণতা দৃশ্যমান। ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠানগুলোর ভাষ্য অনুযায়ী, গত এক বছরে দেশজুড়ে ছড়িয়ে পড়া শত শত বিভ্রান্তিকর কন্টেন্ট শনাক্ত করা হচ্ছে। এসব প্রতিষ্ঠান নিয়মিত ভুল তথ্য যাচাই করে জনগণের কাছে সঠিক তথ্য পৌঁছে দেওয়ার চেষ্টা করছে। Desk report, Jaijaidin.